বন্ধুরা, আজ আমরা তোমাদের জন্য নিয়ে এসেছি কিছু চমৎকার এবং বিপ্লবীয় উন্নত মেশিন, যা দেখার পর তোমাদের ধারণা অনেকটা পাল্টিয়ে যাবে। তোমরা ভাবতেও পারবে না পৃথিবী এতটা এগিয়ে গেছে। চলো শুরু করি। ওয়েট হারভেস্টার। এই মেশিনটি কৃষকদের জন্য খুবই উপকারী একটি মেশিন, যা গম বা ধান কেটে স্বয়ংক্রিয়ভাবে বান্ডিল তৈরি করে পাশে ফেলে রাখে। কিন্তু আজকের সময় অনেক অ্যাডভান্স মেশিন তৈরি হয়েছে। এই বড় বড় উন্নত মেশিনগুলো গম বা ধান কাটার সাথে সাথে খেরগুলোকে আলাদা করে পিছনে ফেলে দেয়, আর একেবারে পরিষ্কার ধান বা গমগুলোকে পাশে চলন্ত একটি কন্টেনারে জমা করে দেয়। প্লান্ট ট্রিমার। এই মেশিনটি গাছের পাতাগুলো একেবারে সমান করে কেটে ফেলতে পারে, যা মানুষের দ্বারা অনেক সময় লেগে যাবে। কিন্তু এই মেশিনটি সবগুলো গাছকে একই সাইজে অল্প সময় কেটে ফেলতে পারে। বেড মেকিং মেশিন। এমন অনেক ফসল থাকে যেগুলো চাষ করার জন্য কেরি তৈরি করার প্রয়োজন হয়। এই মেশিনটি কেরি তৈরি করার কাজটি অনেক নিখুঁতভাবে করতে পারে, যা মানুষের দ্বারা করা অনেকটাই অসম্ভব। এই মেশিনের পেছনে থাকা রোলার মাটিকে কিটক্যাটের আকার দিয়ে থাকে। এই মেশিনটি অনেক কম সময়ে কাজটি শেষ করে দিতে পারে, যেটা কৃষকের কাছে অনেক সময় সাপেক্ষের ব্যাপার। ক্যারট হারভেস্টার। এই মেশিনটি ক্ষেতের গাজর উঠানোর কাজে ব্যবহার করা হয়। এই মেশিন প্রথমে গাজরগুলোকে উঠিয়ে লাইন ধরে মেশিনের ভেতরে নিয়ে আসে, তারপর কাটারের সাহায্যে গাছ থেকে গাজরগুলোকে আলাদা করে আগাছাগুলোকে পিছনে ফেলে দেয়, আর ফ্রেশ গাজরগুলোকে কনভেয়ারের সাহায্যে স্টোর করে ফেলে। যখন ট্যাঙ্ক পুরোপুরি ভরে যায় তখন গাজরগুলোকে বের করে ফেলে। ফরেজ হারভেস্টার। এই মেশিন ছোট ছোট চারা গাছ কাটার জন্য ব্যবহার করা হয়। এই মেশিনের সামনে চারটি রোটেটিং ব্লেড থাকে, যা গাছগুলো দ্রুত কেটে ফেলতে সাহায্য করে। কাটা গাছগুলোকে মেশিনের সাহায্যে গুঁড়া করে পাশের কন্টেনারের ট্যাঙ্ক ফুল করে দিচ্ছে, যেটা সত্যি চমৎকার।